হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার মা ভালো আছি। তো আজকে আমি আমার মাকে বলেছিলাম চিংড়ি মাছের ভর্তা দিয়ে ভাত খাবো মা। তো আম্মু দেখলাম চিংড়ি মাছগুলো ভালো করে বেছে পরিষ্কার করে একটু তেল দিয়ে ভেজে নিয়েছে। এর মধ্যে শুকনা মরিচ তেলে ভেজেছে, তারপরে হচ্ছে পেঁয়াজ কেটেছে, ধনে পাতা কেটেছে। তো আম্মু মরিচগুলোকে একটু ভালো করে লবণ দিয়ে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছে, মানে গুঁড়ো করে নিচ্ছে হাত দিয়ে চেপে চেপে। তো আমি আম্মুকে জিজ্ঞেস করলাম যে আম্মু তোমার কি হাত জ্বলে না? আমি তো ধরলেই হাত মানে জ্বলে যায়। তো আম্মু বললো আসলে মা আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে, তাই আমার মা হাত জ্বলে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের ভালো লাগাটাই হচ্ছে আমার কাছে সব কিছু। তো আসলে মা তো মাই, মা তো সন্তানের কষ্টটা বুঝতে পারে যে কোনটাতে ভালো হবে বা খারাপ হবে। তো আম্মু সবসময় চেষ্টা করে আমাদেরকে হাতে করে সব কিছু করে খাওয়ানোর জন্য। তো এবার মা পেঁয়াজগুলোকেও মরিচগুলোর সাথে ভালো করে মানে মিশিয়ে নিচ্ছে, কি সুন্দর করে হাত দিয়ে দেখতে পাচ্ছ ডলতেছে। তো এর মধ্যে আম্মু আবার দিয়ে দিবে হচ্ছে ওই যে কেটে রাখা ধনে পাতাগুলো, এগুলোকে নেবে। এগুলোকেও নিয়ে এর মধ্যে আসলে এই যে পেঁয়াজ মাখানোটা ধনে পাতা দিয়ে, এটাও তোমরা আলাদাভাবে খেয়ে দেখতে পারো যে মানে কতটা মজা ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেলে। তো এখানে আম্মু হচ্ছে সরিষার তেল নিয়ে নিল, কিছুটা সরিষার তেল দিল, দিয়ে এটাকে আবারও ভালো করে মিক্স করে এবার সেই চিংড়ি মাছগুলোকেও ভালো মতো মাখিয়ে নিচ্ছে ছোট ছোট করে, মানে একদম থেতো করবে না, শুধু একটু চেপে চেপে দিবে যাতে ভিতরের থেকে একটু হালকা মানে মাংসটা বেরিয়ে আসে সেই রকম মতো। তো অবশ্যই অবশ্যই যদি আমার মায়ের এই ভর্তার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার মায়ের জন্য দোয়া করবে। আর হচ্ছে তোমরা এভাবে ভর্তাটা বানিয়ে অবশ্যই অবশ্যই খাবে। সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। ইনশাল্লাহ সবাই ভালো থেকো, ভালো থাকবে। আর হচ্ছে আমার মায়ের জন্য দোয়া করবে অবশ্যই অবশ্যই। Bye bye, tata.